Bangla Pilot School and Saleh school and কলেজের হচ্ছে প্রধান শিক্ষকের যে দিয়েছে, তো এর প্রেক্ষিতে আমরা স্যারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি ইউএনও স্যারের মাধ্যমে এবং সহকারী প্রধান শিক্ষকের মাধ্যমে। তিনি কোনোভাবে যোগাযোগ করতেছে না। তো আমরা আজ উপস্থিত হয়েছি এখানে বাংলাহিলি পাইলট স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক, তার বিষয়ে অনেকগুলো অভিযোগ আপনারা জানেন যে এর আগেও পেয়েছি আমরা শিক্ষার্থীদের কাছ থেকে, এবং সেই অভিযোগগুলো বিষয়ে আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি ইউএনও স্যারের মাধ্যমে এবং সহকারী প্রধান শিক্ষকের মাধ্যমে। পাইলট স্কুলের যে প্রধান শিক্ষক উনি কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করবে না এবং আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ। তো বাধ্য হয়ে স্কুলের শিক্ষার্থীরা উপজেলাতে সেদিন আন্দোলন করে। তো আমরা তাদের এই অভিযোগগুলোকে লিখিত আকারে কালকে ইউএনও স্যারের কাছে জমা দিই। তো এই লিখিত যে অভিযোগগুলো আছে এগুলোকে জানানোর জন্য আপনাদের আজকে প্রেস ব্রিফিং এখানে আসা আমাদের। তো আজকে আমাদের যেই অভিযোগগুলো এগুলো তুলে ধরবে আমাদের আমির হামজা।
প্রতিষ্ঠানের এক নম্বর যেটি মেন সমস্যা, মানে যেটি আর কি আমরা পাওয়া গেছে, প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসাব। করোনাকালীন 2 নম্বর, করোনাকালীন সময়ে এসএসসি ফর্ম ফিল আপের জন্য পূর্ণ টাকা নেওয়া হয়েছিল, কিন্তু 3টি বিষয়ে পরীক্ষা হলেও বাকি 9টি বিষয়ের টাকা শিক্ষা বোর্ড কর্তৃক ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু প্রতিষ্ঠান প্রধান কোনো শিক্ষার্থীকে তা ফেরত দেননি। 3 নম্বর, সালেহা মজুমদার ও শাহাদুজ্জামান চৌধুরী ট্রাস্টের 4 লক্ষ টাকা আত্মসাৎ করেন, যা গরিব ও দুস্থ শিক্ষার্থীদের জন্য বরাদ্দ ছিল। 4 নম্বর, প্রণোদনা বাবদ 5 লক্ষ টাকা প্রতিষ্ঠান প্রধানকে দেওয়া হয়, যার মধ্যে 1 লক্ষ টাকা শিক্ষকদের জন্য 42,000 টাকা ভ্যাট বাবদ খরচ হয়। বাকি 3,58,000 টাকা প্রতিষ্ঠানের লাইব্রেরি উন্নয়ন এবং প্রতিষ্ঠানের প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বরাদ্দ ছিল, সেই টাকার গরমিল পরিলক্ষিত হয়। 5 নম্বর, পরিত্যক্ত ভবন সংস্কারকরণের জন্য 30 লক্ষ টাকা বাজেট এনে দেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ কবির এবং তিনি পেছনের চারতলা ভোকেশনাল ভবনের বাজেটও এনে দেন। তার নির্দেশ মোতাবেক কাজ না হয় প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম মোস্তফা কামালের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। সে একজন স্কুলের প্রধান শিক্ষক হয়েও সে কিভাবে কন্ট্রাক্টারি করতে পারে এই বিষয়টি আমাদের জানার ছিল। এবং আমাদের এখানে আরও একটি সংযুক্ত করা হয়েছে যে প্রতিষ্ঠানের যেসব ইট বালু সিমেন্ট প্রতিষ্ঠানের কাজের জন্য আনা হয়, সেই ইট বালু সিমেন্ট সে বাসায় নিয়ে যায় এবং থানা মোড়ের পিছনে তার একটি চারতলা ভবন বিল্ডিংয়ের কাজ চলছে, সেখানে সেগুলো সে নিয়ে গিয়ে তার ভবনের কাজ করে। গ্যারেজ বাবদ উপজেলা 6 নম্বর, গ্যারেজ বাবদ উপজেলা পরিষদ হইতে আনুমানিক 2,30,000 টাকার গরমিল।
7 নম্বর, উন্নয়ন ফি বাবদ বছরে শিক্ষার্থীদের থেকে 700 টাকা নেওয়া হলেও প্রতিষ্ঠানের কোনো উন্নয়নে সেই অর্থ ব্যবহার হয়েছে তার পূর্ণাঙ্গ হিসাব চাই। 8 নম্বর, সরকার কর্তৃক টিউশন ফি এর অতিরিক্ত অর্থ কোন কাজে ব্যবহৃত হয় তার পূর্ণাঙ্গ হিসাব চাই। 9 নম্বর, প্রতিষ্ঠানের বরাদ্দকৃত পুকুর দোকান ভাড়ার অর্থ প্রতিষ্ঠানের কোন কাজে ব্যবহৃত হয় তার রসিদ রেজুলেশন সহ পূর্ণাঙ্গ হিসাব চাই। 10 নম্বর, জেলা পরিষদের বরাদ্দকৃত কাজের সকল রসিদ এবং ডকুমেন্টসগুলির হিসাব চাই। 11 নম্বর, কোন পন্থা অবলম্বন করে একটি ডেট ফেল গাড়ি ক্রয় করা হয়, পরবর্তীতে কেনই বা বিক্রয় করা হলো এবং বিক্রিত অর্থের হিসাব চাই। 12 নম্বর, ভোকেশনাল বিভাগের ব্যবহৃত অর্থ বিতরণ করা হয়নি, যা প্রতিষ্ঠানের এক্সটার্নাল এবং ইন্টারনাল শিক্ষকদের প্রাপ্য। 13 নম্বর, ফর্ম পূরণ বাবদ বোর্ড থেকে নির্দেশিত অর্থের থেকে অতিরিক্ত অর্থ শিক্ষার্থীদের থেকে নেওয়া হয়, যার আনুমানিক বোর্ড থেকে নির্দেশিত অর্থের পরিমাণ 1400 থেকে 15 টাকা, কিন্তু প্রতিষ্ঠান প্রদান 2200 থেকে 2300 টাকা গ্রহণ করে। 14 নম্বর, সরকারি ম্যানুয়ালে স্কুলের প্রধান শিক্ষকের সর্বনিম্ন 2টি ক্লাস নেওয়ার নির্দেশ দেওয়া থাকলেও রুটিনে তার কোনো ক্লাস নেই। 15 নম্বর, রিয়াজুল স্যার হলো ভোকেশনাল ডিপার্টমেন্টের শিক্ষক, কিন্তু কোন কারণবশত তাকে অষ্টম শ্রেণীর ক্লাস দেওয়া হয়। শম্পা ম্যাডাম হলো একজন সমাজবিজ্ঞানের শিক্ষক, কোন কারণবশত তাকে স্কুলের ক্লাস রুটিনে ইংরেজি ক্লাস দেওয়া হয়। 17 নম্বর, স্কুল সরকারিকরণের লক্ষ্যে শিক্ষকদের কাছ থেকে টাকা উত্তোলন করা হয়েছে, কিন্তু স্কুল এখন পর্যন্ত সরকারিকরণ হয়নি, সেই অর্থের পূর্ণাঙ্গ হিসাব চাই। 18 নম্বর, রাফিউল আলম, নূরে আলম এবং অমিত রায় ইউএনও স্যারদের সময়কালে আনুমানিক 230 জোড়া লোহার অ্যাঙ্গেল ব্রেঞ্চের গরমিল পাওয়া যায়। 19 নম্বর, স্কুলের রিজার্ভ ফান্ডে 50,000 টাকা এবং কলেজের রিজার্ভ ফান্ডে 50,000 টাকা, সর্বমোট 1 লক্ষ টাকা জমা ছিল, তার পূর্ণাঙ্গ হিসাব চাই। আমরা চাই এই অভিযোগটি যেটা আমরা জানিয়েছি এটার একটি সুষ্ঠু তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে সে যদি এগুলো না করে থাকে তাহলে তো তার কোনো বিচার হবে না, কিন্তু সে যদি আসলে এইসব দুর্নীতি করে থাকে তাহলে আমরা চাই যে তার একটি সুষ্ঠু বিচার হোক। এবং আপনারা আমাদের প্রেস ভাইরা আছেন, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ যে আমাদের যেই আন্দোলন, কোটা আন্দোলন সময়কালে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, আপনারা পরবর্তীতেও এখন পর্যন্ত আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে এই পয়েন্টগুলো আমরা আপনাদের কাছে প্রস্তাবিত করলাম সেগুলো যেন সারা বাংলাদেশের মানুষ দেখে এবং উপর পর্যায় পর্যন্ত যায়, জানে, যাতে সে দুর্নীতি থেকে বাঁচতে না পারে। এবং আরও একটি বিষয়, ইউএনও স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং বলেছেন, আমরা যেহেতু লিখিত আকারে তার কাছে আমাদের প্রস্তাবগুলো জমা দিয়েছি, সে আমাদেরকে বলেছেন সে একটি 3 জনের তদন্ত কমিটি গঠন করবেন এবং সে একটি সুস্থ তদন্ত কমিটি গঠন করার চেষ্টা করবেন, সেটি আমাদেরকে জানিয়েছেন।